নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। দু হাজার পঁচিশ মীন রাশি, চারিদিকে রব উঠেছে, ভালো যাবে না। শনি গিয়ে অবস্থান করবে, শনির সাড়ে সাতই চলছে এবং মাথায় অবস্থান করবে শনি পূর্ণ সাড়ে সাত। আমি বলছি ভালো যাবে এবং খুব ভালো যাবে, চারিদিক দিয়ে ভালো যাবে। কঠিন থেকে কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করে গন্তব্যস্থলে পৌঁছানো যাবে এবং পৌঁছাতে পারবে, গ্যারান্টি দিচ্ছি। এবং যে সকল জাতক বা জাতিকারা একটু চেষ্টা করবে, পরিশ্রম করবে, সব দিকে সে সাকসেস পাবে। প্রথমে শিক্ষাক্ষেত্রে, শিক্ষাতে আশানুরূপ রেজাল্ট হবে। তারপরে আসি চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে। চাকরি ক্ষেত্রে আশানুরূপ রেজাল্ট করে চাকরি পাবে। ব্যবসা ক্ষেত্রে তার উন্নতি, উন্নতির সঙ্গে সঙ্গে প্রসার ঘটবে এবং এই তিনটের মাঝখানে তার প্রেম, ভালোবাসা, বিবাহ, সংসার জীবন অতি উত্তম হবে। বউ যথেষ্ট পরিমাণে দেখতে সুন্দর হবে বা স্বামী যথেষ্ট পরিমাণে দেখতে সুন্দর হবে। ধনির ঘরে বিয়ে হয়ে যাওয়ার চান্স হান্ড্রেডে হান্ড্রেড। যার যেরকম আর্থিক অবস্থা থাকে তার থেকে ভালো জায়গায় বিয়ে হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড। এবং প্রয়োজনের অতিরিক্ত নিমন্ত্রিত হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। যে সকল জাতক বা জাতিকাদের মীন রাশি পেটের সমস্যা কিন্তু মারাত্মক ভোগাবে, একটু বুঝে চলাটা উচিত, না হলে পরে কিন্তু সামান্য একটু খাওয়ার জন্য বেশ সাত দিন আট দিন কিন্তু ফেনা ভাত খেয়ে থাকতে হবে, সেদ্ধ ভাত খেয়ে থাকতে হবে। তাই বুঝে শুনে যাতে নর্মালি ডায়েটটাকে করা যেতে পারে সেই জায়গায় দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে। যে সকল জাতক বা জাতিকারা লেখালেখির মধ্যে রয়েছে, কাব্যচর্চার মধ্যে রয়েছে, সঙ্গীত চর্চার মধ্যে রয়েছে, হায়ার স্টাডির মধ্যে রয়েছে, গবেষণার সঙ্গে যুক্ত রয়েছে, এগ্রিকালচার, পিসিকালচার নিয়ে পড়াশুনো করছেন বা জল সংক্রান্ত কোনো ব্যবসা করছেন বা প্রাকৃতিক ভৌগোলিক বিষয়কে নিয়ে পড়াশুনো করছেন বা হচ্ছে ভূগোল নিয়ে পড়াশুনো করছেন, সামুদ্রিক শাস্ত্র নিয়ে পড়াশুনো করছেন বা বায়ুর গতিবিধি নিয়ে পড়াশোনা করছেন, আবহাওয়া দপ্তরের ডিপার্টমেন্টের চাকরির জন্য চেষ্টা করছেন, আবহাওয়া নিয়ে পড়াশোনা করছেন, সে সকল জাতক বা জাতিকাদের অতি উত্তম বলা যায়। চিন্তা করার কোনো কারণ নেই। সর্বদিক থেকে তার রেজাল্ট, আর্থিক অবস্থা, চাকরি ক্ষেত্র, সম্মান এবং সম্মানের সহিত যে একটা সংগঠন, সেই সংগঠন আপনার জন্য যথেষ্ট পরিমাণে ভালো ফল প্রদান করবে। তাহলে এত কিছুর মধ্যে সমস্যা কোথায়? একটু হঠকারিতা।
বিভিন্ন জায়গাতে হোঁচট খেতে সাহায্য করবে। একদম হটকারিতা দেখাবেন না, তাহলে শারীরিক, মানসিক এবং পারিপার্শ্বিক তিন জায়গাতেই হোঁচট খাবে। শারীরিক মানে পড়ে গিয়ে লাগবে, মানসিক মানে কোনো কিছু হারিয়ে গিয়ে নষ্ট হবে, আর পরিবেশ পারিপার্শ্বিক মানে হচ্ছে এমন কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কের আদায় কাজ করা হবে যেখানে একটা মানসিক সমস্যা কিন্তু সৃষ্টি হবে, পারিবারিক সমস্যা সৃষ্টি হবে, পার্শ্ববর্তী অঞ্চলের ব্যক্তিবর্গদের সঙ্গে সমস্যা সৃষ্টি হবে। দেখুন তো আপনার বাড়িতে ইসে আছে কিনা, অর্থাৎ তারা মায়ের ছবি আছে কিনা, এবং দেখুন তারা মায়ের ছবিটা পূর্ব দেওয়ালে নেই, এবং গ্যারান্টি দিচ্ছি পূর্ব দেওয়ালে নেই। আর এই পূর্ব দেওয়ালে না থাকার জন্য কিন্তু একাধিক সমস্যার সম্মুখীন হতে পারে। এটা দেখুন, ভালো করে দেখুন। এবং যে সকল জাতক বা জাতিকাদের মীন রাশি রয়েছে তাদের কিন্তু ঊর্ধ্বস্থানীয় কর্তৃ ব্যক্তিরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট সাহায্য করবে। তাদের সাহায্যার্থে আপনার গন্তব্যস্থল সুন্দর হবে, আপনার আনন্দময় জীবন লাভ হবে। তবে নিকটস্থ ব্যক্তিবর্গদের শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক নানা সমস্যার মধ্যে দিয়ে ভুগতে হবে। বাবা মার শারীরিক জায়গাটা ডিস্টার্ব হতে পারে, সেই জায়গা দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে। অযথা ঝামেলার সঙ্গে তর্কের বিতর্কের মধ্যে জড়িয়ে যাবেন না কোনো না কোনো কারণে কিন্তু, তাহলে কিন্তু সমস্যা বাড়বে ছাড়া কমবে না। খাওয়া দাওয়ার মধ্যে একটা কন্ট্রোল ব্যাপারটা রাখতে হবে। বাইরের খাবারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। নতুন কিছু যদি কেনার ইচ্ছা হয়, তাই যদি লোন করার ইচ্ছা হয়, বুদ্ধি করে লোন নেওয়ার চেষ্টা করুন। নতুন কিছু হওয়া পরিকল্পনা করা হওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্রে প্রাপ্তির লাভ রয়েছে এবং দূরে চাকরির যোগ রয়েছে, দূর ভ্রমণের যোগ রয়েছে। বন্ধুস্থানীয় ব্যক্তিবর্গদের সঙ্গে কিন্তু আদায় কাজকলা হওয়ার সম্ভাবনাও রয়েছে, অর্থাৎ কাট্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, নচেত কিন্তু সমস্যা বাড়বে ছাড়া কমবে না। যদি আপনার সন্তান সন্ততি থেকে থাকে তাহলে বলবো তাদের জন্য ভালো। যদি আপনার আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হয়ে থাকে, আঠারো থেকে পঁচিশের মধ্যে, তাহলে বলবো কর্মস্থান নিয়ে একটা সমস্যা আসতে পারে। যদি আপনার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে গুহ্য দেশে পীড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে প্রস্টেট নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সর্বোপরি সব জায়গাতে কেন্দ্র করে দেখা যাবে নার্ভাসনেসটা বৃদ্ধি পাবে, নার্ভের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক সঞ্চয়, শ্রীবৃদ্ধি, সঙ্গে সঙ্গে আপনার আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক চেতনা বোধ বা ঈশ্বরের নামকীর্তনের মধ্যে একটা আলাদা মনোনিবেশ দেওয়ার সম্ভাবনা থাকবে। পারিপার্শ্বিক পরিবেশে আপনাকে সুন্দর ফল প্রদান করবে। আর যদি আপনার মীন রাশি হয়ে থাকে, আর সেইটাকে ভালো করার জন্য আপনি কি করুন, সেই বছরটাকে ভালোভাবে উপভোগ করার জন্য আপনি বেশ কিছু সংখ্যার উপরে গুরুত্ব দিন। কিরকম সংখ্যা? তিন, তেরো, তেইশ, একত্রিশ, একুশ, এই সংখ্যাগুলোর উপরে গুরুত্ব দিন। এই সংখ্যাগুলোকে বাদ দিয়ে আপনি যে কোনো কাজ করার চেষ্টা করুন। এবং সব থেকে লাকি সংখ্যা আপনার জন্য হবে হচ্ছে চব্বিশ। এই চব্বিশটাকে কাজে লাগান। তার সঙ্গে তারপরেই হবে হচ্ছে আঠাশ, তারপরেই হবে হচ্ছে দশ। এই যে সংখ্যাগুলো বললাম, এই সংখ্যাগুলোকে কাজে লাগান। যদি কাজে লাগাতে পারেন সর্বদিক থেকে ভালো। প্রাপ্তি যোগের সঙ্গে সঙ্গে বিমা সূত্রে লাভের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সঞ্চয়ের জায়গাতে আপনার স্ত্রী থাকলে পরে সে কিন্তু সাহায্য করবে, আপনার মা থাকলে আপনাকে সাহায্য করবে, আপনার বাবা থাকলে আপনাকে সাহায্য করবে। তবে একটা কথা বলবো, খুব বয়স্ক, দাঁত পড়ে গেছে বাঁধানো, মাথার চুল কোকড়ানো, একটু অ্যাভয়েড করুন। সে আপনার যতই আপনজন হোক না কেন, তাকে অপমানও করবেন না, তার সঙ্গে খারাপ ব্যবহারও করবেন না, তাকে চেষ্টা করবেন ভালোবাসার, কিন্তু একটু অ্যাভয়েড করুন, একটু দূরে থাকুন তার থেকে। দেখুন যদি না থাকেন তাহলে তার কারণে কিন্তু আপনার নানাবিধ সমস্যা আসতে পারে, সেটা বুঝে শুনে চলার চেষ্টা করুন। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। এইভাবেই দেখা হবে অনুষ্ঠানে। আর দু হাজার পঁচিশে টোটকা কি পালন করলে ভালো হবে, চোখ রাখুন এই চ্যানেলে। নমস্কার।